আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকদিন হলো নদীর পাড়ে আসা হয় না। কিছুদিন হলো শুনছি পানি অনেক বেড়েছে, এজন্য দেখতে এলাম। নদীর পাড়ে আসলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। এর আগে আমি রাজশাহীর পদ্মার পাড়েও ঘুরেছি, কিন্তু আমাদের সিরাজগঞ্জের যমুনা নদীর পাড় সবচাইতে বেস্ট। আমরা দুজন নদীতে একটু পা ভিজালাম, পানি অনেক ঠান্ডা ছিল। কত সুন্দর আমাদের যমুনা নদী। আপনারা কখনো সিরাজগঞ্জ জেলায় আসলে অবশ্যই নদীর পাড়ে ঘুরতে আসবেন। এরপর আমরা দুজন দুটো বরফ গোলা নিলাম। হঠাৎ করেই দেখি আমার শ্বশুর শাশুড়ি নদীর পাড়ে ঘুরতে আসছে। তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা তাদের কাছে গেলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আমাদের আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।